कुछ देर पहले आकर आईसी के साथ मीटिंग किया अलराजी। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को कृपा करके सीधा कर दो। এইখানে মোটরসাইকেল নিয়ে এসছো, এই আইসি কে ধরুন, ধরুন এই আইসি কে, ধরুন এই আইসি। পাঁচ আটা আইসি ভাইপোর বোতল বইছিল কালকে, জলের বোতল। आप लोग को यह खड़ा रखा है, यूज नहीं कर रहा है और हिंदू को खून कर रहा है, शेड्यूल कास्ट को खून कर दिया, लेडीज को, 56 इयर्स ओल्ड। ये सब टीएमसी का ऑफिस है। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को सीधा कर दीजिए। शेड्यूल कास्ट हमारी माँ को खत्म कर दिया, रोथीबाला आड़ी, 56 years old, SC Dalit women, और मोदी जी का सपोर्टर है इसलिए।
নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। নন্দীগ্রামের সোনাচূড়ার মনসাবাজার এলাকায় বিজেপি কর্মীরা বুথ পাহারা দেওয়ার সময় ধারালো অস্ত্র নিয়ে তাঁদের ওপর ঝাঁপিয়ে পড়ে তৃণমূলী দুষ্কৃতীরা। সাতজন ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন। প্রাণ হারান রথিবালা আড়ি নামে একজন 56 বছর বয়সী তপশিলি উপজাতির মহিলা। মৃত রথিবালা আড়ির ছেলে সঞ্জয় আড়িও গুরুতর আহত হন। সঞ্জয় আড়িকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং বাকিদের ভোরে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং বাকি তিনজনের আঘাত গুরুতর হওয়ায় তারা হাসপাতালে চিকিৎসাধীন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সভায় উস্কানিমূলক বার্তা দিয়ে যাওয়ার পরই তৃণমূলের দুষ্কৃতীরা এই বর্বরোচিত ঘটনা ঘটাচ্ছে। আহতদের দেখতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন হাসপাতালে যান এবং মৃতের পরিবারকে সমবেদনা জানান। শুধু তাই নয়, নন্দীগ্রাম থানায় গিয়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এফআইআর করেন এবং ইলেকশন অবজারভারের কাছে আইসিকে সরানোর দাবি তোলেন। আসুন দেখে নেব সেই ঘটনা।
একটু আগে খুনির সঙ্গে ম্যাডাম মিটিং করেছে, এই আইসি মিটিং করেছে খুনির সঙ্গে, আলরাজের সঙ্গে। দেখাচ্ছি মজা, চলুন।
এই মুহূর্তে নন্দীগ্রাম থানায় ঢুকেছেন শুভেন্দু অধিকারী।
খুনিরা থানায় এসেছিল। আমার কাছে সিসিটিভি আছে, আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
মেজবাবুর কথাটা বলে যে আছে, মেজবাবুর কথাটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে। এরা থানাতে ঢুকেছে।
আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই?
শুভেন্দুদা, এই যে আমাদের মেজবাবু আল্লাজির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের থানার যে মেজবাবু।
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল অ্যান্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। দাও চেয়ার। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন তারপরে আমি উঠবো। It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর,
করছি, কমপ্লেন করেছি স্যার।
এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর নিয়ে উঠবো।
হ্যাঁ, এফআইআর দিয়ে
এইদিকে কোথায়
মামার বাড়ি
আচ্ছা, এই বলছি স্যার, মানে এটা তো অনলাইনে লোড হবে, করলে আমি ওনাকে একজন বলে দেন, আমি দিয়ে
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না বলছি অনলাইনে আপডেট করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেন যে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়,
একটু সময় লাগবে। না বলছি ওইটা জিডি নাম্বার পাবেন, জিডি নাম্বার এটা লোড করে
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1:40-এ এফআইআর হয়।
আমি একটু জনপ্রতিনিধি খুব বিশ্বাস এবং সিনিয়র, আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি আচ্ছা একটু তাহলে এক মিনিট আমি কনফারেন্স
না না, আপনাকে দিতে হয়, you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো। হ্যাঁ,
খালি ফালি দায়িত্ব দিয়ে
নিয়ে নিচ্ছি।
এফআইআর নম্বর
একটু আমাকে স্যার একটু এটার নামটা কীভাবে এই হবে, সিরিয়ালটা একটু করে একটু
আরে দুটো সঙ্গে দাদাকে একটু সাইড দে না।
এই জেনারেটরটা চালাতে পারবেন?
ও লাগবে না, আপনি 1:40-এর পরে সিরিয়ালটা দেন।
না না, এটা দাও। আর তুমি বলো যে এটার সিরিয়ালটা কি হবে কথা বলে স্যার বলছি। হুম,
সেই ধরনের কাণ্ড করছে, দাঁড়িয়ে থেকে করছে কালকে নেতৃত্বে মারাটা হয়।
কালকে জুতো আর জল বইছিল ভাই।
কি চাইছেন মানে কি?
302 এফআইআর করবে, তারপর না না আমি সিরিয়ালটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ স্যার, আমি কি বলি, সিরিয়াল বলতে এফআইআরটা লোড হয়ে গেলে আমি কি করছি, ওনাকে দিয়ে দিচ্ছি।
না না লোড হবে পরে, আপনি সিরিয়ালটা
জিডি নাম্বার আপনি পেয়ে যাবেন, মানে যে সিরিয়ালে আমি ওইটা কেস স্টার্ট করবো সেটা পেয়ে যাবেন অনলাইন।
না না জিডি নাম্বার আমার লাগবে না। হ্যাঁ সেটা চাইছি, সেটা চাইছি আমি, সেটা নোট করে নিয়ে চলে যাবো, আর কিছু লাগবে না।
অভিযুক্ত এখানে এসেছিল, কে এসেছিল?
হ্যাঁ মিটিং করেছে, এই তো আলরাজি এসছে, শামসুল এসছে, এই যে যারা যাদের নামে এফআইআর হয়েছে তারা এসছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারা এসেছিল, পুলিশ কিছু করেনি তো?
হ্যাঁ না তাদেরকে বের করে দিয়েছে তাড়াতাড়ি,
আর সেন্ট্রাল ফোর্স কোথায় দাঁড়িয়ে?
ওই তো সামনে বাইরে দাঁড়িয়েছে
তারা
পুলিশ।
পুলিশ কাদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে?
আপনার চোখের সামনে কি দেখে এলেন আপনি?
সেন্ট্রাল ফোর্সকে ঠিকঠাক।
বিএসএফ এর লোকদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
অভিযোগ করবেন ইলেকশন কমিশনে?
স্কুলের খাবার নিয়ে আছে।
436 case number 436, FIR number হচ্ছে 436।
Under section
সেকশনগুলো লোড দিচ্ছে, আপনি নিয়ে নেবেন। আমি তো বললাম আপনি আসলেন না। হ্যাঁ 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 স্যার, বাকিগুলো আমি ওনাকে দিয়ে দেবো।
FIR নম্বর 436। হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমরা যেরকম না না তো হবে, SC ST act আছে, 302 আছে, ঠিক আছে, পারপাস সব দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য দেখা হবে। আর ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারে করে চলো, আইসির এগেইনস্টে কমপ্লেন করবো,
চ বেরো, আমরা বেরোই তাহলে
শুভেন্দুদা,
আইসি কে সাসপেনশন চাইবো।
আমরা বাইরে এখানে
এই তো
সেন্ট্রাল ফোর্সকে কি তাহলে ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে না?
দাঁড়, আপনাদের চোখের সামনে দাঁড়িয়ে।
শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন
আরে খুনিদের সঙ্গে মিটিং করছে 1 ঘন্টা আগে, 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা সিবিআই চাইবো,
কোথায় কোথায় অভিযোগ করবেন আইসির বিরুদ্ধে?
সিবিআই এনকোয়ারি চাইছেন, সিবিআই এনকোয়ারি
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন, কোর্টে যাচ্ছেন,
শুভেন্দুদা, আইসি,
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।
ওকে ঠিক আছে।
শুভেন্দুদা, আইসির
পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই।
বিরুদ্ধে
লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে। আমি তমলুকের চার্জে আছে মিস্টার বিক্রম সিং, সিআরপিএফ এর, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো। এবং এই জোনের চার্জে আছে মিস্টার গ্রেওয়াল, সিআরপিএফ এর ডিআইজি মেদিনীপুর রেঞ্জ, আমি কথা বলবো। They are not using this force,
इतने सारे फोर्स है लेकिन यूज नहीं।
नहीं यूज नहीं करेगा। ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना, ये लोग तो पार्टीबाजी नहीं करता है, ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ हाँ यस,
তাহলে ভোটের দিন কি এদেরকে আদৌ মুভ হবে? ভোটের দিন কি আদৌ?
ভোটের দিন কি?
না সে করাবো, যারা চার্জ নিয়েছে তারা ঢুকে যাচ্ছে, 6টা বাজতে দেন না, এবং পেটাতে হয় এদেরকে ভালো করে।
তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করব। 11টাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করব। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে এখানে, আমাকে চেনে না।
ওকে
2টার সময় আপনাদের বেশি কথা বলি, 2টোর সময় না, আমি 4টা থেকে জেগে গেছি, 4টা থেকে আমি দেখেছি। ভোট চক্র সব তো মনসা তো তোমার বাড়ি এসেছো, এখন ঠিক আছে? চোখ এই রাজা, একে এখানে রাখো না, চোখে তো গোল বানা, বিকেলে শিফট করো।
জ্যাকিদা,
দিদিমণি একে রেফার করে এ আপনি পারবেন না, এই চোখে যা করে দিয়েছে একে আমি আমাকে খবর দিয়ে দেন, আমি পাঠাবো।
হ্যাঁ জ্যাকিদা, জ্যাকিদা, আচ্ছা
সঞ্জয় আড়ি মৃত সহ
আমরা রেফার করে দিচ্ছি আপনারা।
2টার সময় করেছি তো।
1:30টার দিকে স্যার রড টড দিয়ে এরকম করে মেরেছে, তা দেখেছেন স্যার?
এর এক্সরে হয়েছে। এই ম্যাডাম একটু কথা বলতে চান শুনি তো, সিটি মেশিনটা ঠিক আছে না?
স্যার ওটা তো আমাদের এখানে সিটি স্ক্যানটা হয় না, তো বাইরে থেকেই করিয়ে নিয়ে এসেছি।
ও ইয়েতে করিয়েছি স্যার, চণ্ডীপুরে
চণ্ডীপুর থেকে করিয়ে নিয়ে এসেছি রেমিট থেকে।
কি অসুবিধা হচ্ছে?
টেবিলটাও আছে।
যে ছবি একেবারে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে তুলে ধরছি, বিরোধী দলনেতা শুভেন্দু
নন্দীগ্রামে আহতদের দেখতে নন্দীগ্রাম হাসপাতালে এই মুহূর্তে এসেছেন শুভেন্দু অধিকারী, আমরা দেখতে পাচ্ছি, এবং যারা আহত রয়েছেন তাদেরকে কিন্তু দেখছেন।
বাইরে বাইরে গেটের বাইরে আমি দেখে নিচ্ছি।
এই মুহূর্তে যারা আহত রয়েছেন তাদেরকে দেখছেন।
তোমাদের যা ক্ষতি হয়েছে হবে না। দেবব্রত মাইতিকে খুন করার শিক্ষা পাচ্ছে তো এখনো? আমি করছি, এখনো গোটা কত গুন্ডা রয়ে গেছে নন্দীগ্রামে। আমি দেবব্রত মাইতির ঘটনা কি করেছি তোমরা জানো। আমি যা করার করবো, আমি ছাড়বো না। সেটা ফেরানোর ক্ষমতা ভগবান আমাকে দেয়, বাকি যেটা করার করবো। বাইরে বলছি।
আপনারা দেখলেন তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা খুনের প্রতিবাদে কিভাবে থানা অভিযান করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।